ডিমের জন্য মশলাটা তো খুব ভালো করে কষছি, দেখো তোমরা একবার। মশলা ভালো করে না কষলে না মশলা থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়। ওই জন্য আমি যে কোনো রান্নায় না মশলাটা খুব ভালো করে কষার চেষ্টা করি। তো দেখো আমি মশলাটা তো ভালো করে ওদিকে কষিয়ে নিচ্ছি, আর পাশের কাছে হচ্ছে আমার ভাত, ভাত টপর টপর করে ফুটছে।
আর এদিকে ভাতও ফুটছে, ভাতও ফুটছে।
তো হয়ে যাক, তারপরে সব কিছু দেখাবো তোমাদের সাথে, পরে শেয়ার করছি সেটা আমি। দেখো পটলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে কি বার বলো তো? বুধবার। বুধবারের আজকে সকাল, কিন্তু সকাল থেকেই পড়ছে বৃষ্টি, মানে খুব জোরে বৃষ্টি পড়ছে না, ওই মানে পটর পটর বৃষ্টি মানে পড়েই যাচ্ছে। আর আমাদের যা ডিউটি, যারা হাউস ওয়াইফ তাদের তো সকালবেলা রান্না বান্না কাজকর্ম বসিয়ে দিতেই হবে। আর এই দেখো, চলো দেখাচ্ছি, বাইরে পড়ছে বৃষ্টি, দেখতে পাবে? দেখতে পাবে না, বৃষ্টিটা পড়ছে এমনভাবে। আমি তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা বাজে 10 মিনিট বাকি। 8টা বাজে 10 মিনিট বাকি। আমি এইমাত্র নিচ থেকে চা খেয়ে আসলাম, চা ফা খেয়ে এসে রান্নাটা বসাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর ভিডিওর শুরুতেই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কি রান্না করছি আজকে আমি। চলো দেখো, এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা মানে ফ্রিজে উচ্ছে ছিল, না নষ্ট হয়ে যাওয়ার থেকে বাবা খেয়ে নাও, বুঝলে। উচ্ছে ভাজা গ্যাসটা কমিয়ে দিই। আর এইখানে করব হচ্ছে পটল কেটে রেখে দিয়েছি, এটা পটল, পটলটা হচ্ছে ভাপা দেবো। এদিকে দেখো মিক্সিতে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। এটা আমি এখন মিক্সিতে ঢোকাবো, মিক্সিতে পেতে দিয়েছি মিক্সিটা, মিক্সিতে ঢোকাবো, এইটা করব। আর চলো এদিকে দেখাই আর কি করছি। আর এদিকে দেখো আমি সেদ্ধ করে নিয়েছি ডিম আর সোয়াবিন, এই রান্না হবে আজকে, ঠিক আছে। আমি উচ্ছেগুলোকে তুলে নিই, হাতটা ধুয়ে গেল। উচ্ছেগুলো তুলে নেবো, কেন উচ্ছে ভাজা হয়ে গেছে। আমি এই তেলেই এখন পটলটা ভাজা দেবো। অনেকে হয়তো বলবে উচ্ছের তেলে রান্না করছো তেতো হয়ে যায়, কিচ্ছু হয় না। উচ্ছের তেলে রান্না করলে তেতো রান্না হয় না। এটা তো আর নিম পাতা না, নিম পাতা হচ্ছে জন্মের তেতো। আমি এটা তুলে নিই আগে। দেখো উচ্ছে ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। এই তেলে এবার পটলগুলো দিয়ে দিলাম। তেলে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন।
ভালো করে ভাজবো লাল লাল করে পটলগুলো। এই যে ভেজে নিয়েছি উচ্ছে, অল্প একটুই ছিল, ভেজে নিলাম। দেখো পটলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো আমি সর্ষে পোস্ত একটা পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, আর একটু আছে ভেতরে। দেখো এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম আমি। থাক এবার ফুটুক ভালো করে। দেখো আমি নামিয়ে নিয়েছি এটা পটল ভাপাটা। কেমন হয়েছে খালি বলো। দেখতে সুন্দর হয়েছে না লুকটা? খেতেও টেস্টি হয়েছে। এটা খুব ভালো হয়, তোমরা যদি কেউ না জানো করে খেয়ে দেখো। পটল একটু সর্ষে বাটার সঙ্গে একটুখানি একটু পোস্ত মিশিও, খুব ভালো লাগে খেতে। যদিও আমি এই যে পটল পটল তরকারি মনে করি না ভালো খাই না, ওই জন্যে এরকম ঘুরিয়ে ফিরিয়ে করি। আর শুধু পোস্ত দিয়ে পটল পোস্ত তো সেটা আলাদা, এটা পটল ভাপা। চলো এটা আমি নিচে রাখি আর কি, রেখে তারপরে ডিমটা করবো। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি একদম। চলো ডিম সোয়াবিনের জন্য মশলাটা কষাচ্ছি খুব ভালো করে। দিয়েছি হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই দেখো এখানে ডিম আর সোয়াবিন আর আলু ভাজা আছে, লাল লাল করে ভেজে নিয়েছি। মশলাটা ভালো করে কষাই।
আর এদিকে ভাতও ফুটছে, ভাতও ফুটছে। দেখো এদিকে ডিমের ঝোল, দেখো ধোঁয়ায় ডিমের ঝোল টকবক টকবক করে ফুটছে। চাপা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে আলু। ঝোলটা আরেকটু টানুক, আরেকটু ঝোলটা টানুক। এদিকে ভাতও হয়ে গেছে। আজকে বেশি বাসন নেই। চলো ফট করে এটা নামিয়ে গ্যাসটা মুছবো আমি। মুখে মেখে নিয়েছি একটু প্যাক, আমি চান করতে যাবো বলে ওই জন্য গ্যাসটা মুছে নিয়ে আমি চান করতে যাবো। এই কটা ধুয়ে টুয়ে নিয়ে, বেশি বাসন নেই আজকে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর প্যাক মেখে নিয়েছি কেন পুজোর আগে তো একটুখানি বলো ত্বকচর্চা করতেই হয়, সবাই করে সেটা, কম বেশি সবাই করে। কারণ যেহেতু পুজোর সামনে, কতটা কি বেরোবো না বেরোবো জানি না, যদি বেরোই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, আর না বেরোলে তো কিছু করার নেই। তবে টুকটাক তো বেরোবো, তখন শেয়ার করবো, ঠিক আছে? যদি বৃষ্টি পড়ে তো বেরোচ্ছি না আমি, বাবা আগে থাকতে বলে দিচ্ছি, বৃষ্টি না পড়লে চেষ্টা করবো, ঠিক আছে? চলো এখন আর আসতেও চান টান করে দেখা হচ্ছে, চলো টাটা। একবারে সকালবেলার খাবার নিয়ে বসে গেছে, দাদাভাইকেও দিয়েছি খেতে, ওর পুজো টুজো সব হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 11:05। আসলে আমি এতক্ষণ আসিনি কেন ভিডিওর মধ্যে, আমার না কালকের ভিডিওটা মানে যেটা আজকে ছাড়বো আর কি, সেটা আমার ইয়ে হয়নি, এডিট করা হয়নি, সেটাই করতে গিয়ে দেরি হয়ে গেল ওই জন্য। তো চলো আমি ভাত তো বেড়ে দিই, চলো আমি দুটো ভাত খেয়ে নিই, কেন আজকে আমার খেতে যেতে একটু বেলাই হবে। চলো দেখাচ্ছি। দেখো উচ্ছে ভাজা দিয়ে ভাত তো খেয়ে নিয়েছে, এবার ওই তেল পটলটা খাবে, আর আমিও একটু ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একবারে দুটো। দেখো তো খেয়ে কেমন হয়েছে গো। ভালো হয়েছে খেতে? ভালো হয়েছে। পটল না একটু এভাবে খেলেই ভালো লাগে, কেন ওই সত্যি কথা বলতে ওই ঝোল মোল ভালো লাগে না, পটলের ঝোল।
হেভি হয়েছে,
হেভি হয়েছে। সামনে থেকে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। বলো।
ওর আমার রান্না ছাড়া কিছু অন্য রান্নার ভালো লাগে না, সব সময় আমার রান্না খাবে।
এরকম কেউ পারবে না করতে,
এরম কেউ পারবে না করতে। চলো খেয়ে নি। মাত্র খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তখন তো খেলো, খেয়ে দিয়ে এই মাত্র বেরোলো, বাইরে রয়েছে একটা। আমি এসছি একটু কালকের জন্য সবজি কেটে রাখতে, তারপর আবার ঠাকুরের জিনিসগুলো ধোবো। ঠাকুরের যা ওয়েদারের অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে, সমানে বৃষ্টি পড়ছে। বেশি কিছু কাটবো না, বেশি কিছু কাটবো না, আবার কালকে বাড়ি থাকবো না, কেটে রাখি। কোথায় যাবো না যাবো আমি এখন আর কিছু বলছি না, যখন যাবো তখন দেখাবো। চলো, মানে কোথাও কি থাকবো না, যাচ্ছি সকালে যাবো, রাত্রে চলে আসবো। তো চলো এমনি কটা জিনিস কেটে নিই, বেশি কিছু নেই সবজি, এমনিতেই ফ্রিজ খালি, সবজি বেশি নেই, যেটুকু আছে সেটুকুই কাটি, কেটে নিই। ওলটা পুরো শুকিয়ে গেছে, দেখো অবস্থাটা কি হয়েছে, না খেলে কি হয়। একটু ওল কেটে রাখি, ওলটা শুকিয়ে যাচ্ছে। বেশি আনলেও জ্বালা, আবার কম সবজি আনলেও জ্বালা। তবে বর্ষার সবজি আমিই বারণ করেছিলাম বেশি এনো না, বর্ষার সবজি তো মানে জল লাগা সবজি না, বেশি দিন রাখা যায় না ফ্রিজে, এটাই হচ্ছে ক্ষতি। সবজি নেই। উপর থেকে সব কেটে কুটে সবজিপাতি নিচে চলে আসলাম। আমি নিচে এসেছি, তার কারণ হচ্ছে আমি এখন বাজে হচ্ছে দেখো কটা বাজে দেখবে, অনেকটা সাদা সাদা লাগছে, 1:15। হ্যাঁ 1:15 বাজে, আমি 1:30 থেকে লাইভে আসছি। ওই জন্য একটুখানি কিছুই সাজিনি, একটা এমনি চুড়িদারও পরে নিই, একটা কুর্তি পরে নিয়েছি। আর এই খাটে বসেই করবো। কিন্তু দেখো ওদিকে আমি ছাদ থেকে নামিয়ে সব মেললাম এখানে, নিচের ঘরে পাখাটা চলবে তো, কেন বাইরের যা আকাশের অবস্থা মানে কিচ্ছু টানছে না। সেই সকালবেলা এগুলোকে ধুয়েছি, পাখার তলায় থাক, শুকিয়ে যাবে আশা করি। চলো জল খেয়েছি, জল লেগেছে, আমি কী লেগেছে। চলো আমি লাইভটা করে নিই, তারপর আমি খাবো দুপুরবেলা। দেরি আছে খেতে এখনও, লাইভটাকে শেষ করে তারপর চলো। এখন আর আসছি না, পরে আসছি। দুপুরবেলাও খাবার খাওয়া, দুপুরবেলা না সকালবেলাও খাবার খাওয়া দেখিয়েছি, এখনও সন্ধেবেলা, মানে সন্ধেবেলা যে 8টা বেজে গেছে, ও আসলো, এখনও খাবার, সেই এসে খিদে পেয়ে গেছে। কি খাবে? মুড়ি চপ এনেছে, মুড়ি তো ঘরেই থাকে, চপ নিয়ে এসে মুড়ি মাখলো, একটু খাচ্ছি মুড়ি, চা না শুধু মুড়ি।
বাইরে পড়ছে বৃষ্টি, চা ভালো লাগে না, কফি ভালো লাগে, তাই না বলো? এই যে চপ নিয়ে এসছে, চপ ঠান্ডা হয়ে
বুঝতে পারছো না, তাই হলো ভিড় কি বাজছে আর জিতছে।
এই যে আমরা এখন মুড়ি খাচ্ছি। চপের পরিমাণ তো ছোট হয়ে গেছে ওর। হ্যাঁ, দেখে তো অবাক হয়ে গেছে। এই দাম 5 টাকা, দরকার নেই খাওয়া। আলুর চপ দেখবে, এই দেখো কয়টুকু সাইজ, এর দাম 5 টাকা। মাথায় বাড়ি মারছে। চলো খেয়ে নি। মুড়ি একটুখানি খেলাম, আমি না খেলে তো ছাড়বে না। আমি এই টাইমে মুড়ি খাই না, 8টা বেজে গেছে তো, খেলে না রাত্রিবেলা খেতে পারি না কিছু। অল্প একটু একগাল খেলাম, আসলে ও কিছু খায়নি, খিদে পেয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে মুড়ি খাও। একটু চপ নিয়ে এসেছিলো, পেঁয়াজি আর আলুর চপ। ওইটুকু ওইটুকু চপ করে দিয়েছে। ওই দোকানটার চপ কিন্তু অনেক বড় ছিল। আমি ওকে বললাম কিনা এইটুকু চপ করেছে, বলে আলুর দাম আর পেঁয়াজের দাম বেশি বলে চপের সাইজ একটু ছোটো করে দিয়েছে, দাম বাড়িয়ে দিয়েছে 5 টাকা করে। না, আমি এসছি ওপরে, এই যে সকালবেলার তরকারিটা, এই যে সয়াবিন আলু ডিমে খেতে দারুণ হয়েছিল। আর পটলটা মানে এত সুন্দর টেস্টি খেতে হয়েছিল, তোমাদের কি বলবো, খুব ভালো হয়েছিল খেতে। আমি পটল যদি না খেতে ইচ্ছা করে ওইভাবেই রান্না করি পটল, মানে আবার লম্বা লম্বা করে মধ্যেখান থেকে পালা করেও করি। আজকে গোটা গোটা করেছি, দুপাশ দিয়ে চিড়ে মাথা। তরকারিটা গরম করে নিচে যাবো, নিচে রেখে এসে আমি এই ভিডিওটা আগে এডিট করবো, কারণ কাল সকালবেলা এক ফোঁটা টাইম নেই। কাল সকালবেলা আমরা 5টা বাজে উঠে চান টান করে পুজো করে বেরিয়ে যাবো একটুখানি। কোথায় যাবো তোমাদের সাথে করে নিয়ে যাবো, তোমাদের নিশ্চয়ই নিয়ে যাবো সেখানে। ওই জন্য সময় নেই আর, আজকেই আমাকে এডিট করতে হবে রাত্রিবেলাকে। রাত্রিবেলা এডিট করা হচ্ছে সব থেকে ভালো বেস্ট টাইম। তারপরে নেল পালিশ তুলবো, একটু নেল পালিশ করবো, একটু কাজ আছে ওপরে করে নিয়ে তারপর নিচে যাবো। চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো কালকে জানি না বৃষ্টি কত দূর পড়বে, পড়ুক বৃষ্টি, তাও বেরিয়ে যাবো, বৃষ্টি পড়ুক তাও যাবো। চলো আর কালকে দেখা হচ্ছে, বা কালকের ভিডিওতে দেখা হচ্ছে। কালকে একটা নতুন ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো, কোথায় যাই না যাই দেখতে থাকো, সাসপেন্সে থাকো, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।